যাইবনি কল দেবেন নিয়ে এসে এর কারণেই।
শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি। মালয়েশিয়ার গল্প শোনাতে চলে আসলাম। মজার একটা গল্প হচ্ছে, এখন ঘড়িতে বাজে রাত দুইটা। এক ছোট ভাই কল দিছে পেনাং, সে পেনাং থাকে। তো পেনাং যাওয়ার খুবই ইচ্ছা ছিল আমাদের। তো নানান জনে নানান কথা মতো শেষ পর্যন্ত যায় নাই, ডিসিশন অনেকবার চেঞ্জ করেছি। কিন্তু এখন সেই পেনাংয়ের উদ্দেশ্যে বের হচ্ছি। রাত বাজে দুইটা, ঘড়িতে কাটায় কাটায় দুইটা বাজে। আপনার যেতে সময় লাগবে তিন চার ঘন্টা। তো এখন পেনাংয়ের উদ্দেশ্যে বের হয়েছি অলরেডি, এই যে বের চলে যাবো এখন। অলরেডি গ্রেপ কল দিয়েছি। তো মালয়েশিয়ার গল্প বলছিলাম, তো এটাও আরেকটা মজার গল্প। মালয়েশিয়ার অন্যতম একটা ভিজিটিং প্লেস হচ্ছে পেনাং। তো কালকে সকালে ইনশাল্লাহ পেনাংয়ের সব গল্প আপনাদের সাথে শেয়ার করব, আর পেনাংয়ের সৌন্দর্য সবই আপনাদেরকে দেখাবো, কিভাবে যাবেন সেটাও দেখাবো। তো আপাতত এখন এই যে গ্রেপ ভাড়া করে যাচ্ছে হচ্ছে টিবিএস বাস স্ট্যান্ডে। টিবিএস বাস স্ট্যান্ড থেকে টিকিট কাটবো, তারপর কোথায় যাব সেটাও আপনারা সবাইকে বলবো। তাহলে let's go.
So viewers, hotel থেকে বের হয়ে সরাসরি গ্র্যাবে করে টিবিএস বাস স্ট্যান্ডে চলে আসছি। আর টেনশনের কোনো কারণ নাই, সারা রাতই আপনারা গ্র্যাব পেয়ে যাবেন। আর এই যে টিবিএস বাস স্ট্যান্ডে এসে আপনারা সারা রাতই গাড়ি পেয়ে যাবেন, যে কোনো জায়গায় এখান থেকে মুভ করা যায়।
পঞ্চাশ
তো আমরা এই যে এখন পেনাং যাওয়ার জন্য আমরা দুটো টিকিট নেব।
রাত আড়াইটায় এই যে টিবিএস বাস স্ট্যান্ডে টিকিট কাটতেছি পেনাং যাওয়ার জন্য।
আর টিকিট নেবার জন্য অবশ্যই আপনাকে পাসপোর্ট দিতে হবে।
রাত বাজে তিনটা, ভোর চারটায় আমাদের।
সো ভিউয়ার্স, মালয়েশিয়ার গল্প বলবো অল্প অল্প। বলছিলাম যে পেনাং যাব, রাত দুটায় হোটেল থেকে বের হইছি। তো এই যে টিবিএস একটা হচ্ছে কুয়ালালামপুরের মোস্ট অফ the important একটা বাস স্ট্যান্ড। এখান থেকে মালয়েশিয়ার সর্বত্রই বাস যায়। তো যাই হোক, দুটার সময় বেরোইছি, একটা গ্র্যাব নিয়ে মানে ট্যাক্সি নিয়ে আসছি। আসার পরে এখানে আসার পর তো পুরাই হতাশ। হতাশ বলতে বলতেছে যে সোয়া নটার আগে কোনো গাড়ি নাই। কেমনটা লাগে বলেন, রাত বাজে দুইটা এখন, এখন আবার হোটেলে যাব, আবার নটার সময় আবার আসবো, কারণ হোটেলে গিয়ে ঘুমাইলে তো শেষ, দুনিয়া শেষ, একবার দুনিয়া অন্ধকার। তো যাই হোক, পরে পেনাংয়ে যে ছোটো ভাইরা আছে তাদের সাথে শেয়ার করলাম বিষয়টা। তো তারা বলল আমরা পেনাংয়ে যেখানে যেতাম তার পাশে কাছাকাছি আরেকটা বাস স্ট্যান্ড রয়েছে, সেখানে দেখেন আসতে পারেন কিনা। এটা ভালো একটা বুদ্ধি, thank you so much. তো সেই হিসেবেই কাউন্টারে বললাম যে আমরা ওই স্টেশনে যেতে চাচ্ছি। পরে তাদের তাদের কাছে বলার পরে তারা বললো যে হ্যাঁ বাস আছে। প্রথমে বলছিল যে সাড়ে ছটা একটা বাস আছে। পরে বললাম যে ভাই, রিকোয়েস্ট করলাম যে ভাই দেখেন আরও আর্লি আছে নাকি। তো আমাদের ভাগ্য খুবই ভালো যে সকাল চারটায় একটা গাড়ি আছে। তো যথারীতি প্রতিজন পঁয়ত্রিশ রিঙ্গিত
দিয়ে দুটো টিকিট কাটলাম, মানে দুইজনের সত্তর রিঙ্গিত। তো এখন এই যে বসে আছি, ঘড়িতে এখন বাজে কয়টা, তিনটা বাজে। এক ঘন্টা এই যে এখানে ওয়েট করতে হবে। সুন্দর জায়গা, সমস্যা নাই। তো যাই হোক, এখন চারটা পর্যন্ত এখানে বসে থাকতে হবে, ওয়েট করতে হবে। এই যে ঘুরতেছি, খারাপ লাগতেছে না। এটাই মানে জার্নি করার এটা একটা মজা। এই শেষ রাতে এসে টিকিট কাটলাম, হঠাৎ করে প্ল্যান, কারণ রাত বারোটা পর্যন্ত প্ল্যান ছিল যে আমরা কালকে মালাক্কা যাব। হুট করে প্ল্যান চেঞ্জ, যেরকম চিন্তা ভাবনা সে যেরকম কথা সেই হিসেবে কাজ।
সকালবেলা সকালবেলা একটা সকালবেলা একটা ছোটো ভাইয়ের হোটেলে করার কথা ছিল, কুয়ালালামপুর ভিউ করার কথা ছিল।
চলে আসছে বাস স্ট্যান্ডে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল আমাদের প্ল্যান ছিল হচ্ছে কাল সকাল আটটায় যাব ছোট ভাই হাবিবের অফিসে। ওর অফিসটা হচ্ছে তেত্রিশ তলার উপরে মনে হয় সম্ভবত। তো সেখান থেকে পুরো কুয়ালালামপুরের ভিউ পাওয়া যায়। খুবই এক্সাইটেড ছিলাম, সেখানে যাব, তারপর ওখান থেকে ওর ওখানে নাস্তা করে তারপর চলে যাব হচ্ছে মালাক্কা। তো যাই হোক, মালাক্কার চাইতেও বেটার প্লেস হচ্ছে আপনার এই পেনাং। ওখানে অনেক কিছু আছে, আইল্যান্ড আছে, তারপরে ভাসমান মসজিদ আছে। তো যাই হোক, মালয়েশিয়ার গল্প অল্প অল্প আপাতত এটুকুই, বাকিটা সেখানে গিয়ে বাকি গল্পটা আপনাদের শোনাবো। তো আশা করছি আমার সাথে থাকবেন। চোখ লাল হয়ে গেছে দেখছেন, ঘুমাই নাই একটু গাও। অবশেষে আমাদের বাস চলে এসেছে পেনাং যাবার, দোতলা বাস, চমৎকার একটা বাস, দেখেন ভালো লাগছে এই বাসটা দেখে। আশা করি জার্নিটা উপভোগ করব, খুবই চমৎকার একটা বাস, ভালো লাগছে খুবই। তো এখন পেনাংয়ের উদ্দেশ্যে আমরা যে আমাদের বাসে চড়বো, দোতলা বাস। এটা কোনো কথা কি রে?
ও মহিলা মানুষ হয়েছে, থাক।
Excuse me, this is also.
No, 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 free city.
What is the supposed to be, you know? We have a ticket.
So viewers, বাসে উঠে সে একটা ঘুম দিয়েছিলাম। তো সকালে ঘুম থেকে জেগেই দেখি দুই পাশে বিশাল বড় বড় পাম অয়েল গাছের বাগান। ভালো লাগছিল, খুব কাছ থেকে পাম অয়েল গাছ দেখতেছি। বহুত শুনেছি মালয়েশিয়ার গল্প আর এই যে পাম অয়েলের গল্প, তো আজ নিজের চোখে দেখছি এই পাম অয়েল গাছ। তো পাম অয়েল গাছ দেখতে দেখতে আমরা আবারও সামনের দিকে এগিয়ে চললাম। ভিউয়ার্স, তারপরেও চোখ থেকে ঘুম সরতেই ছিল না, আসলে অনেক রাতে রাত জেগে রওনা দিয়েছিলাম। তো যাই হোক, আবারও ঘুমিয়ে পড়েছিলাম। তো হঠাৎ আমার ফ্রেন্ড আমাকে যে ডেকে তুললো আর বললো, যাক কি সুন্দর আমরা বিচের পাড়ে চলে এসেছি, এগুলো মিস করা যাবে না। সো ঘুম থেকে উঠে চট করে আবার এই যে বসে পড়লাম।
সুন্দর একটা ব্রিজ পার হচ্ছি আমরা। বোঝা যাচ্ছে যে আমরা সাগরের পাড়ে চলে আসছি। আসলে পুরো পেনাং শহরটা হচ্ছে একটা আইল্যান্ড, একটা দ্বীপ। তো যাই হোক, চমৎকার এই দৃশ্য। আবার এখন আর ঘুম মানে ঘুম একদম ভেঙে গেছে এই দৃশ্যগুলো দেখে। তো এই দৃশ্যগুলো খুব কোনোভাবেই মিস করতে চাচ্ছিলাম না আর কি। ভিউয়ার্স, আমি আপনাদের আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, সেটি হচ্ছে এই পেনাং যেতে দুটা ব্রিজ আছে। যদিও সেই ব্রিজ দিয়ে আমরা এখন পার হচ্ছি না, আসার সময় পার হব। তো একটা ব্রিজের দৈর্ঘ্য হচ্ছে তেরো দশমিক পাঁচ কিলোমিটার, আর একটা ব্রিজের দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ কিলোমিটার। তো ভিউয়ার্স, আমরা যখন পার হব ওই ব্রিজের উপর দিয়ে পার হতে হবে, কিন্তু এখন যাওয়ার সময় আমরা পেনাং সেন্ট্রাল নেমে তারপর শিপে করে যাবো আর কি। তো যাই হোক, কীভাবে যাবো সেটা চলুন দেখাবো আপনাদেরকে।
আজকে দোতলা একটা বাসে, চমৎকার একটা বাস, কিন্তু এত স্লো। অলরেডি প্রায় দশটা বেজে গেছে, আমরা রওনা দিয়েছি চারটায়, ছয় ঘন্টা লাগলো আর কি। ভেরি ব্যাড, ভাবছিলাম যে তিন ঘন্টায় পৌঁছে যাব, তিন চার ঘন্টায়, ছয় ঘন্টা লাগলো। মানে ড্রাইভারও চেঞ্জ হয়েছে, আবার একটু পর পর ড্রাইভার স্টপেজ দিয়ে কোথায় যেন চলে যায়, অনেকটাই একটু বিরক্ত হয়েছি। তবে এমনিতে গাড়িটা খুবই ভালো, কমফোর্টেবল। দোতলায় আছি, দোতলা বাস, স্লিপার বাস। দীর্ঘ ছয় ঘন্টা পর অবশেষে যে পেনাং সেন্ট্রাল এসে পৌঁছালাম। তো এখান থেকে আমাদের রিসিভ করবে রাকিব, রাকিবুল, তার জন্য ওয়েট করতেছি। বেশি সময় লাগে না, না কতক্ষণ লাগে পেনাং যেতে?
এটাই তো পেনাং
না ওই আরেকটা কি যেন, আমরা যাবো কোথায়?
রোড না, এনে গেছি আমরা।
ও আচ্ছা আচ্ছা, এটাই সেন্টার না? তো যাই হোক, এখানকার সৌন্দর্য এখন পর্যন্ত কোথায় যাব সেটা জানি না, যেখানে যাব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, আর কিভাবে যাব সেটাও শেয়ার করব। এই যে বাসে আমরা আসছি, ছয় ঘন্টা লাগাইছে আমাদের। টিকিট কাটতে হয় কোথায়? টিকিট কাটতে হবে না? আচ্ছা আচ্ছা, ফেরি পার হতে হবে না? ওই ওই শহরে যাবো আমরা নাকি?
হুম, ওটা কিছু পেনাঙ্গের পার,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটা আরো বেশি পপুলার এই পার।
সো ভিউয়ার্স, অলরেডি ছোটো ভাই রকিব চলে এসেছে। তো আমরা এখন এই যে শিপে করে যে পেনাং যে আইল্যান্ড আছে সেখানে চলে যাব, মূল শহরটাতে চলে যাব। তো এখানে যাওয়ার জন্য আমি আপনাকে বলেছি হয়তো ব্রিজের উপর দিয়ে যেতে হবে, কিংবা যে ছোটো একটা শিপ আছে সেই শিপে করে যেতে হবে। তো আমরা এখন এই সেই শিপের টিকিট কাটবো। চলুন কীভাবে টিকিট কাটতে হয় সেটাও দেখাবো।
ফেরি টিকিট কাউন্টার
দুই টাকা করে, আড়াই টাকা করে টিকিট, আড়াই মিনিট করে।
দু টাকা করে। হ্যাঁ, হ্যাঁ।
Jenuh nak kena ni. Kena bawah sikit. Yang ni itu pun bawah sikit. Ha, dia test dia bawah sikit.
হুম। So viewers, শিপের ticket কেটে আমরা কিছুটা সময় সেখানে ওয়েট করতেছিলাম, তারপরে আমাদের যে শিপ সেটা চলে আসলো। সো টিকিটের মূল্য আপনারা শুনেছেন, দুই রিঙ্গিত করে, জনপ্রতি দুই রিঙ্গিত টিকিট কাটতে হবে। তারপর কিছুটা সময় আপনাকে ওয়েটিং রুম আছে, সেখানে ওয়েট করতে হবে। তো সময় হলে চলে আসবে, সময় মতো চলে আসে। তো এই যে আমরা এখন শিপে চড়বো, চলুন শিপটাও দেখাবো আপনাদেরকে। তো এখন এই যে শিপে আমরা চড়বো, বেশ খানিকটা পথ মানে হাঁটতে হয়। এই যে অলরেডি আমরা এখন যে শিপে চড়ার লাস্ট যে ব্রিজটা আছে, যেটাকে আমরা ওই যে আমাদের দেশে কি বলে, যাই হোক, সেটা দিয়ে যে আমরা যাচ্ছি আর কি, এটাও বিমানের মতো আর কি, বিমানে চড়ার আগে যে সিঁড়িটা পার হতে হয়। তো সর্বশেষে যে এখন আমরা যে শিপে চড়বো, এই যে অলরেডি আমরা যে শিপ, আমাদের কাঙ্ক্ষিত সেই শিপ, সেই শিপে চলে আসছি। তো এখানেও মনে হচ্ছে যে বাইরেও বসা যায়, আবার ভেতরে সম্ভবত হ্যাঁ ভেতরে এসি রুম আছে। তো যেহেতু গরম, আমরা এসি রুমের ভেতরেই বসবো। সো ভিউয়ার্স, জাস্ট টাইমে আমাদের শিপটা ছেড়ে দিল। এটা আসলে বাংলাদেশের মতো না, জাস্ট টাইমে ছাড়বে। তো উত্তাল সমুদ্রের ঢেউ আর সুন্দর দৃশ্য দেখে দেখে আমরা সেই পেনাং আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে যাত্রা শুরু করলাম। তো ইতিমধ্যে মনে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক, আশা করছি বৃষ্টি থাকবে না, আমরা সুন্দরভাবে পেনাং শহরটা দেখব। তো কত সময় লাগবে জানি না। সো এখন আমরা বসে আছি পেনাং আইল্যান্ডের উদ্দেশ্যে। চলুন সামনে এগিয়ে যাই আমরা।
সো ভিউয়ার্স, অলরেডি আমরা যে চলে এসেছি পেনাং আইল্যান্ডে। আসলে বেশি সময় লাগে নাই, কারণ শিপটা শিপটা বড় হলেও মোটামুটি বেশ গতি ছিল। খুবই অল্প সময়ের মধ্যে আমরা এই যে পৌঁছে গেছি। তো আমরা এখন নামবো, নেমে কি করতে হবে সেটাই যে রকিব আমাদের দেখাবে। সো ভিউয়ার্স, আমরা এই যে শিপ থেকে নেমেই একটা ট্যাক্সি নিয়েছি। তো আমাদের এখন গন্তব্য হচ্ছে, পরবর্তী গন্তব্য হচ্ছে বাতু ফিরিঙ্গি, যেটি হচ্ছে মালয়েশিয়ার অন্যতম একটা সমুদ্র বিচ আর এই পেনাংয়ের অন্যতম সুন্দর একটা জায়গা। তো ভিউয়ার্স, আপনারা যারা আসবেন আপনারা দেখবেন যে এই শিপে থেকে নেমেই এখানে ট্যাক্সি রয়েছে, গ্র্যাব রয়েছে। আপনারা সেটার সাথে মানে দাম ভাড়া বার্গেনিং করে আপনারা ঠিক করে নেবেন, সরাসরি তারপর চলে যাবেন বাতু ফিরিঙ্গি। তো আরও যা যা আছে এই পেনাং আইল্যান্ডে সবই আপনাদেরকে দেখাবো। আপাতত চলেন আমরা বাতু ফিরিঙ্গি যাচ্ছি। কত সময় লাগবে আমি জানি না, তো আপাতত চলুন বাতু ফিরিঙ্গি যাই।
তো পেনাং থেকে ট্যাক্সিতে আসলে এখানে নামিয়ে দিবে। এটাই তো না সি বিচ এখানে নাকি? এরিয়াটা সুন্দর করে দেখাচ্ছি আবার। এই যেখানে নামিয়ে দেবে, এটা হচ্ছে বাতু ফিরিঙ্গি প্লেসটা। এখানে আপনার আমরা যেই সে থেকে আপনার ফেরি পার হয়ে যে পেনাং আসছি, সেখান থেকে ট্যাক্সি ভাড়া নিয়েছে আটচল্লিশ রিঙ্গিত। অনেক বেশি চাই, সেভেন্টি রিঙ্গিত চাই। দামাদামি বার্গেনিং করে আপনারা চলে আসবেন, কারণ ওখানে নাকি গ্র্যাবের লোকেশন পাওয়া যায় না। এই পেনাং সিটিতেও গ্র্যাব পাওয়া যায়, কিন্তু ওই লোকেশনের ঝামেলা হয়েছে, হয়তো কিছুটা কমে পেয়ে পেতাম আর কি। তো এখানে আবার টিকিট আছে কিনা, না কোনো টিকিট টিকিট নেই। তো আমরা এখন যাচ্ছি সামনের দিকে, দেখি সামনে কি আছে। আগেই বলছি মালয়েশিয়ার গল্প বলবো অল্প অল্প। তাহলে চলুন সামনে, আসলে এই বাতু ফিরিঙ্গি কি আছে সেটা দেখবো এখন। আপনারা সবাইকে মালয়েশিয়ার গল্প শোনাতে বাতু ফিরিঙ্গি থেকে ইনভাইট করছি। তো এই যে চলে আসছি বাতু ফিরিঙ্গি। এটা মূলত একটা বিচ, পানির গর্জন শোনা যাচ্ছে।
ওপাশে অনেকগুলো পাহাড় দেখা যাচ্ছে, এগুলো ভালো লাগে আসলে। সমুদ্রের পানির সাথে বড় বড় পাহাড় থাকলে অনেকটাই থাইল্যান্ড ভিয়েতনামের মতো একটা ফিল আসে। যদিও থাইল্যান্ড ভিয়েতনাম মালয়েশিয়ার কাছাকাছি, সো ওরকম কিছুটা লাগবে, এটাই স্বাভাবিক। সো ভিউয়ার্স, মালয়েশিয়ার গল্প বলবো অল্প অল্প। তো এখানে এসে আমরা একটা স্পিড বোট ভাড়া করেছি, একশো বিশ রিঙ্গিত। এখানে ঘন্টা চুক্তি, আধা ঘন্টা ওনারা দুশো টাকা চায়, আর এক ঘন্টা তিনশো তিনশো রিঙ্গিত চায়। তো যাই হোক, দামাদামি করে নিয়েছি আর কি। তো যখন আমাদেরকে সিকিউরিটি যে জ্যাকেটগুলো আছে, লাইফ জ্যাকেট আছে, সেগুলো পরতে হবে। লাইফ জ্যাকেট পরে নিলাম। হ্যাঁ, উল্টা হয়েছে। এখন আমরা স্পিড বোটে চড়বো আমরা সবাই। তো রেডি, মাঙ্কি বিচে যাবো আমরা, মাঙ্কি ফিশ। এই তো সবাই লাইফ জ্যাকেট পরে সবাই রেডি, প্রস্তুত। এখন ওই যে আমাদের বোটটা আসলেই, আমাদের বোট কোনটা যেন বললো, মাঝখানে একটা কই আনতে গেছে নাকি? যাই হোক, আসলেই আমরা উড়াল দেবো আকাশে, স্পিড বোট দিয়ে, স্পিড বোটে উড়াল দেবো।
সো ভিউয়ার্স, এই তো আমাদের নৌকা চলে এসছে, তো আমরা এখন নৌকায় চড়বো। এই বিচে প্রচণ্ড ঢেউ, মানে উত্তাল খুবই, সাগরটা খুবই উত্তাল, আর কেমন যেন একটু প্রচুর ফেনা হয়। তো যাই হোক, এই যে সুযোগের সদ্ব্যবহারে আমাদের উঠতে হবে, নইলে ঢেউ এসে আমাদের জুতা ভিজিয়ে দিবে। তো আমরা এই যে নৌকাতে চড়লাম, এখন রেডি। আমরা এই মালয়েশিয়ার অন্যতম একটা বিচ, এই বাতু ফিরিঙ্গি বিচে সাগরটা ঘুরে দেখব। প্লাস হচ্ছে কিছু আইল্যান্ড আছে, সেই আইল্যান্ডের মাঝখান দিয়ে মানে বেড়ানোর চেষ্টা করব।
সো মালয়েশিয়ার গল্প বলবো অল্প অল্প।
এই যে বোর্ডে উঠছি, ওই যে সাজ্জাদ ভাই, এই যে রনি ভাই, এই যে শাহিন ভাই, চাস্তো ভাই কাজ করতেছে ওরা।
তো আমরা এখন ওই পাহাড়ের মাঝখান দিয়ে ঘুরবো।
ওই যে সাজ্জাদ ভাই আসি জ্যাকেট
এদিকে যায় কেন?
দিতে ঘুরবো। তারা ভিডিও করুন, একটু পর ভিডিও করে পাঠাইতে।
এটা হচ্ছে মালয়েশিয়ার সি বিচ, মালয়েশিয়ার সি বিচ।
বাতু ফেরিঙ্গি, বাতু ফেরিঙ্গি,
এক কথা খালি কইছেন, পেনাং সমুদ্র সৈকত ওটাই সবচেয়ে সুন্দর।
Penang sea beach, Penang Malaysia, Penang sea beach. এক টিকিটে দুই, এক টিকিটে দুই ছবি। এখন এই যে পাহাড়ের মাঝখানে যাবো, আবার ভিয়েতনামের যে একটা ফিল আছে সেটাও নিব।
সো ভিউয়ার্স, আপনি দেখছেন যে এই যে ছোটো ছোটো আইল্যান্ড, তার মাঝখান দিয়ে আসলে বোট নিয়ে বেড়ানো অসম্ভব একটা অনুভূতি, অসাধারণ একটা অনুভূতি, মানে অসম্ভব সুন্দর লাগছে এই বিশেষ করে আইল্যান্ডগুলো, আর পানির কালারটাও সবুজ। তো ভিউয়ার্স, এখানে এসে আপনারা প্যারাসেলিংও করতে পারবেন। প্যারাসেলিং করতে ঠিক কত টাকা লাগে সেটা আমি জানি না, তবে এখানে করা যাবে, আমি সেই বিষয়ে আপনাদেরকে তথ্য দিয়ে রাখলাম। সো ভিউয়ার্স, নৌকাটাও আপনারা নৌকা ভাড়া কত সেটাও বলে দিয়েছি আগেই, সো দামাদামি করে ভাড়া করে নেবেন। সো ভিউয়ার্স, এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সমস্ত তথ্য দিয়ে আপনাদের সাহায্য করার চেষ্টা করব।
সো মালয়েশিয়ার গল্প শেয়ার করবো অল্প অল্প। তো বাতু ফিরিঙ্গি থেকে এখন আবার আমরা পেনাং মূল শহরের দিকে যাচ্ছি। আবার আমাদেরকে কেএল ফিরতে হবে, কুয়ালালামপুর। তার আগে এখানে আমরা নাস্তা করব। একটা প্রবলেম হচ্ছে এখানে বাঙালি রেস্টুরেন্ট নেই, বাঙালি খাবারও নেই। সো দেখি কোথায় খাই সেটা দেখতে হবে। এখানে ইচ্ছে করলে শপিংও করা যায়।
সামনে আছে রেস্টুরেন্ট।
হুম।
সো ভিউয়ার্স, এই যে চলে আসলাম পেনাং যে মূল শহরটা আছে এয়ারপোর্টের কাছাকাছি সেখানে। তাছাড়া বাতু ফিরিঙ্গিতে ভালো কোনো খাবার রেস্টুরেন্ট ছিল না, অর্থাৎ হালাল খাবারের কোনো রেস্টুরেন্ট পেয়েছিলাম না। আর যাই হোক, তারপর ওই যেখানে রকিবের ভাই রাজীব আমাদের জন্য ওয়েট করতেছিল, কারণ ওর সাথে দেখা না হলে খুবই রাগ করতো। সো ওই নিয়ে আসছে আমাদের এই হোটেলে, মূলত সেই লাঞ্চ করাবে। আর ভিউয়ার্স, আপনারা জানেন যে এই পুরো পেনাং শহর এবং এই যে খাবার দাবার সব কিছু, এমনকি গ্র্যাব ভাড়া থেকে শুরু করে সব কিছু করেছে রকিব এবং রকিবের ভাই রাজীব। অসংখ্য ধন্যবাদ তোমাদের, তোমাদের জন্য শুভকামনা। যতদিন মালয়েশিয়া আছো আশা করছি সুস্থ থাকবে, ভালো থাকবে, এই দোয়াটাই করি। তো ভিউয়ার্স, এই যে এখন পেনাং শহর থেকে আবার চলে আসছি পেনাং সেন্ট্রালে। এখান থেকে যে এখন বাসের টিকিট কাটবো। আর এই যে পেনাং সেন্ট্রালে যে আসছি, এটাও মানে গ্র্যাব ভাড়া করে দিয়েছিল রাজীব। রাজীবকে আবার অসংখ্য ধন্যবাদ। আসলে রাজীব আর রকিবের কথা না বললেই নয়। সো আমরা এখন এখান থেকে যে বাসের টিকিট কাটবো, সরাসরি চলে যাবো হচ্ছে কুয়ালালামপুর।
সো ভিউয়ার্স, জাস্ট টাইমে আমরা এসেছিলাম, মানে মতে মতে এসে বাসটা পেয়েছি। এই বাসে আমরা কুয়ালালামপুর চলে যাব। আর ভিউয়ার্স, এই মালয়েশিয়ার বাসগুলো সত্যি অসাধারণ, মানে এতটা হাইফাই বাস। তো যাই হোক, এই বাসে করে আমরা এখন কেএল ফিরে যাচ্ছি। তো আজকের মতো মানে পেনাংয়ের যাবতীয় মানে পেনাং ট্যুরটা অসাধারণ ছিল, আর যাবতীয় সব বিস্তারিত তথ্য আপনাদেরকে দিয়েছি। এরপরও কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিউয়ার্স, এই পেনাং ট্যুরটা অবশ্যই মানে স্মরণীয়, অবিস্মরণীয় একটা ট্যুর ছিল। রাত তিনটায় বের হয়ে আমরা গিয়েছিলাম। তো যাই হোক, আজকের মতো আমরা এই পেনাং ট্যুর শেষ করছি। মালয়েশিয়ার আরও গল্প নিয়ে, আরও গল্প আছে, আরও অনেকগুলো পর্ব আছে, আশা করছি আপনারা সবাই দেখবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।